কেউ আমাকে বাঁচিয়ে দাও এই মোটির কাছ থেকে, না হলে গেট ভেঙে দেবে।
আরে ভাই কি হয়েছে?
ভাই আমাকে বাঁচিয়ে নাও এই মোটির কাছ থেকে, আমাকে ভালোবাসে না, আমার টাকা পয়সা থেকে আমার পিছনে পড়ে গেছে।
তো ভাই আজ এই ছেলেটাকে গরিব বানাতে হবে যাতে এই লোভী মেয়েটা একে ছেড়ে চলে যায়।
তো ভাই এই মেয়েটাকে যে করবে আমার কাছ থেকে তাড়াও, দিলে তোমাকে সবাই সাবস্ক্রাইব করবে।
তো ঠিক আছে ভাই, তুই যখন বলছিস সবাই আমাকে সাবস্ক্রাইব করবে, তাহলে এক্ষুনি এই মেয়েটাকে আমি তাড়িয়ে দিচ্ছি। তো এখানে কিছু কার্ড পড়ে আছে। সর্বপ্রথম এই কার্ডটি ছেলেটার উপর ব্যবহার করে দেখি। ও ভাই, ছেলেটা তো ভিখারি হয়ে গেল, এখন এই Line মারবে না, একে ছেড়ে পালিয়ে যাবে।
I like dressing simply, less hassle with laundry.
কিন্তু ভাই না, এখনও পর্যন্ত এ গেল না। আমাকে আরও কিছু জিনিসের উপর কার্ডগুলো ব্যবহার করতে হবে। প্রথমে এই টেবিলটাকে চেঞ্জ করে দেখি।
This table won't break easily, and if it does, it's cheap to replace.
আরে ভাই, এ তো পুরোনো দিনের table হয়ে গেল। আচ্ছা, আমাকে তাহলে এই পুরো ঘরটারই ডিজাইন পাল্টাতে হবে। তো এখানে একটা কার্পেট আছে, এটাকেও চেঞ্জ করি। এবং এখানে একটি লাইট আছে, এটাকেও পাল্টে দিই।
This mat feels cool to lie on.
ও ভাই, এ তো পুরোনো দিনের লাইট হয়ে গেল।
The warm yellow light gives a romantic retro vibe.
এই আলমারিটাকেও পুরনো করে দিই, আর পাশে দেওয়ালটাকেও colour change করতে পারবো নাকি?
This cabinet creaks when open. Old walls aren't a problem for me.
ও ভাই, এবার লাগছে আমার পুরনো ঘর। তো সব তো পুরনো করে দিলাম ভাই, আর কি পুরনো করতে হবে আমাকে? এক মিনিট, জানলার পিছনে কিছু আছে নাকি? ও ভাই, এখানে একটি সুপারস্টার দাঁড়িয়ে আছে, এটাকেও চেঞ্জ করে দিই।
A bicycle helps me exercise and save the environment.
ও ভাই, এ তো সাইকেল হয়ে গেল। আর ভাই এখানে তো আর কিছুই দেখতে পাচ্ছি না, এই ড্রয়ারটা খুলে দেখবো নাকি? আরে ভাই, এখানে তো কিছু নতুন জামা কাপড় আছে, এটাকেও পুরনো করে দিই।
If it's not torn, it's still wearable.
ভাই সব তো পুরনো করে দিলাম, আর কি পুরনো করতে হবে? ও ভাই, এই ছেলেটার মাথা থেকে তো চুল বেরিয়ে এলো। আরে ভাই, এ তো পুরো টাকলা।
Being a little bald just means I have experience.
এবার এই মেয়েটা আর একে লাইন দেবে না, এ কেন অন্য মেয়েও লাইন দেবে না। কিন্তু ভাই এ তো এখনও যাচ্ছে না, আমাকে আরও কিছু একটা করতে হবে। এবং লাস্ট কার্ডটা দিয়ে গেটটাই উড়িয়ে দিই। ও ভাই, এটা দেখার পরে তো মেয়েটা পালিয়ে গেল। মেয়েটা পাক্কা লোভী ছিল।